আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে ck syrup. এই সিরাপটির ভিতরে রয়েছে পটাশিয়াম সাইট্রেট এবং citric acid মনোহাইড্রেট। এই দুইটি উপাদানের সমন্বয়ে এই সিকে সিরাপটি তৈরি হয়ে থাকে। তো এই সিরাপটি কি কাজ করে সেটি একটু জেনে নেই। এই সিরাপটি মূত্রনালীর প্রদাহজনিত জ্বালাপোড়া রয়েছে যাদের, সেক্ষেত্রে এটি কাজ করে, অর্থাৎ প্রস্রাব করার সময় যাদের জ্বালাপোড়া হয় সেক্ষেত্রে এটি কাজ করে। এছাড়া কিডনির পাথর তৈরি প্রতিরোধে, অর্থাৎ কিডনিতে পাথর তৈরি করতে দেয় না বা প্রতিরোধে এই সিকে সিরাপটি কাজ করে থাকে। এছাড়াও কিডনির বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তো সিরাপটির ভিতরে কীরকম সেটি আগে আমরা একটু দেখে নেই। এই হচ্ছে সিকে সিরাপটি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যে রোগের কথা বললাম ইউটিআইয়ের ক্ষেত্রে, অর্থাৎ মূত্রনালীর সংক্রমণের ক্ষেত্রে এই সিরাপটি কাজ করে থাকে। তো এই মূত্রনালীর সংক্রমণের লক্ষণগুলো কি সেটি কিন্তু আমাদের জেনে নেওয়া প্রয়োজন। কি দেখলে আপনারা বুঝবেন যে এই সমস্যা তার থাকতে পারে? আপনারা খেয়াল করবেন, যাদের বারবার প্রস্রাবের বেগ হয় কিন্তু প্রস্রাব স্বল্প পরিমাণে হয়, অল্প হয়, এটি কিন্তু এই মূত্রনালীর সংক্রমণের একটি লক্ষণ। এছাড়াও প্রস্রাবের সময় জ্বালাপোড়া বোধ করে বা ব্যথা হয়, প্রস্রাবে দুর্গন্ধ হয়, প্রস্রাব ঘোলাটে হওয়া কিংবা তাতে রক্তের মতো আভাস পাওয়া যায়, তলপেটে ব্যথা হয় বা বারবার লাগে, এগুলোই কিন্তু মূত্রনালীর সংক্রমণের লক্ষণ। আর এ সকল সমস্যার ক্ষেত্রেই এই সিকে সিরাপটি কাজ করে থাকে। তো সিরাপটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন এবং যাদের বয়স বারো বছরের উপরে, তারা দৈনিক দুই চামচ করে ওষুধ এক গ্লাস পানিতে মিশিয়ে রোজ তিনবারই খেতে পারবেন। অর্থাৎ প্রতিবারই কিন্তু এক গ্লাস পানিতে মিশিয়ে আপনাদের খেতে হবে দুই চামচ করে। আর কিডনির পাথর তৈরি প্রতিরোধের ক্ষেত্রে দুই থেকে তিন চামচ ওষুধ এক গ্লাস পানিতে মিশিয়ে চারবার খেতে হবে, প্রতিবারই কিন্তু পানিতে মিশিয়ে খেতে হবে। তবে আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনারা এই সিরাপটি খাওয়ার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো এই সিরাপটি বাজারজাত করে থাকে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি পপুলার কোম্পানির একটি প্রোডাক্ট এবং এর মূল্য হচ্ছে দুইশত টাকা। আপনারা দুইশত টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। তো এটির কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে? এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক সময় দুর্বলতা, মানসিক বিভ্রান্তি, হাত পা শিরশির করা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে এটির পর্যাপ্ত কোনো তথ্য পাওয়া যায়নি, সেক্ষেত্রে অবশ্যই এটির ব্যবহার এড়িয়ে যেতে হবে বা কোনো ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো এই ছিল ck syrup সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত।
যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।